এখানে দুইটা মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে?
ভাই এইটা আড়াই মাস করে বয়স ভাই, আড়াই মাস করে বয়স, সেম বয়সের একটা পাঁঠার বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আড়াই মাস করে বয়স। জি, মেয়ে বাচ্চা, ছোট্ট একটা প্যাকেজ, ছোট্ট একটা প্যাকেজ, ছোট্ট একটা দাম দিবে সেলিম ভাই।
জি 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 ভাই,
কত দাম ভাই বলেন?
জি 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 মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে আমাদের সেলিম ভাই। আমরা প্রতিবারে কিন্তু প্রথম পর্বের মধ্যে আপনার হচ্ছে এই মেয়ে ছাগলগুলো দেখাই, বাচ্চা মেয়ে ছোট পাঠা পাঠি সব মিলে দেখাই। তবে আজকে পাঠার ভিডিও কিন্তু আগে চলে গেছে। প্রথম পর্বে আমরা পাঠা দেখিয়েছি, দ্বিতীয় পর্বে আপনাদেরকে কসবিটের ছাগল, হান্ড্রেড পার্সেন্ট ছাগল, এই ছাগলগুলো দেখানোর চেষ্টা করবো। আর ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাই সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দ্বিতীয় পর্বে কি কি দেখাবেন?
দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ শুধু হান্ড্রেড পার্সেন্ট যেগুলা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগি আছে, হরিয়ানা ছাগি, বিটল ছাগি, জি ক্রস বিটের ছাগি বা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঁঠা, মানে খামার উপযোগী যে মালগুলো আছে সেই মালগুলো ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে দেখাবো ভাই।
জি জি হুম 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 দেখাবো। আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা, চাপিলা গ্রামে আমার বাসাটা ভাই।
যাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে কথা বলে আসবেন।
জি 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 জি
মোবাইল নাম্বার খোলা তো আপনার টেনশন কিসের ভাই?
না
আপনি ওই সিএনজি নিয়ে ঘুরে বেড়ান এলাকার দিয়ে পাঁচশো সাতশো টাকা বেড়া মানে শেষ করে ফেলতেছেন, তা সেলিম ভাইয়ের বাড়ি আপনি পাচ্ছেন না। হ্যাঁ, তো মোবাইল নাম্বার কি অপরাধ করতে ভাই?
হ্যাঁ না, তারপরে ইনশাল্লাহ আমি আজকের থেকে আমি নিয়ত করছি আর একটা করে নাম্বার আমি দিয়ে দিব।
জি জি,
বাট আমার প্রতিবেদনেও আমার বলা থাকলো, যদি বুঝতে না পারেন ইনশাল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপে যদি কখনো কোনো সময় ফোন না রিসিভ করতে পারি, একটা মেসেঞ্জারে একটা চলো নক দিয়ে রাখবেন বা মেসেজ দিয়ে রাখবেন, আমি পরেক্ষণ তাৎক্ষণিক দেখা মাত্র আমি আপনার রিপ্লাই দিব, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
সমস্যা নাই। যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা কথা বাড়াবো না। আজকে কালেকশনগুলো একটু ধীরে ধীরে দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, এই যে ভিডিও শুরুতেই প্রথমে দুইটি ছাগল ধরছেন, এই ছাগলগুলো কি ছাগল ভাই?
জি ভাই, এটা তোতার হলো ক্রস বিট ভাই।
তোতার ক্রসবিট।
হ্যাঁ, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতা না।
জি
অনেকেই বলবে যে ভাই এটা বাঘা তোতা, কারণ ছাপা কালার হলে বাঘা তোতা, মুখটা ভাঁজ থাকলে হলে বেলচা তোতা, জিপটা বাড়া থাকলে জিবলা তোতা, তো এরকম আছে।
জি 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 জি
এখন বর্তমান কিন্তু খামারি পর্যায়ে যে সব বাণিজ্যিক আকারে যেসব প্রতিবেদনগুলো হচ্ছে কিছুটা ফলো করি, অনেকেই বলে ভাই এই ধরনের মালগুলো হান্ড্রেড পার্সেন্ট মাল, এটা ভুলভাল তথ্য দিয়ে মানুষের ক্ষতি করার কোনো কারণ নাই ভাই।
জি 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 হুম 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 ক্রসবিটের বল।
এগুলা কিন্তু ক্রস বিটের কিন্তু মাল ভাই, এগুলা সম্পূর্ণ ক্রস বিটের তোতার ক্রস।
তবে এই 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 যে কথাটা বললেন, এই কথাটা বলার কারণে আপনি কিন্তু অপরাধী ভাই, কারণ আপনি কজ বলছেন তো আপনি ছাগল বেচা কিনা হবে না, বুঝছেন?
জি ভাই,
এই হলো বিষয়। বর্তমান এরকম কাস্টমার বেড়েছে।
হ্যাঁ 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 অবশ্যই বাইরে হয়েছে।
আচ্ছা
কারণ আমি যদি এটা যদি বলতাম যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট, এই দেখেন মুখের রেসপন্সটা দেখেন, যদি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা বলি, এটা কিন্তু তোতার ঘরেরই বাচ্চা, কিন্তু আসলে পাঠাটা কিন্তু একটু কম হয়েছে, তাই কিন্তু মুখের রেসপন্সটা কিন্তু কম আসছে, পার্সেন্টেজটা কম আসছে।
জি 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 জি
যদি হান্ড্রেড পার্সেন্ট বলি তাহলে অবশ্যই কিন্তু এটা মানুষে জানে যে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চার একটা দাম কত ভাই।
জি
একটা ছোট একটা বাচ্চা কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, কিন্তু আমি যদি এটা যে ক্রস বিট বলছি, এখন আমি যদি এটা যদি বলি যে ভাই এইটার দাম পঁচিশ হাজার টাকা দাম, বলবে ভাই আর কিছু কম নেবেন না, একটু কম নেন।
জি জি হুম হুম হুম
তো কথাটা হলো এরকম ভাই, সতের ভাত খুব কমই ভাই।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী কথা বলবো। এই এত বোঝানোর পরও যখন আপনারা বারো হাজার টাকা দশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট তবে বাচ্চা বুঝেন না, তখন নিজেদের কাছে অপরাধী মনে হয় যে আমরা কি কি চ্যানেলের মধ্যে কি বলি, আমরা দশ হাজার বারো হাজার টাকা তোতা খুঁজেন আপনার।
জি ভাই, জি জি মনে হয় ভাই। জি ভাই,
যাই হোক, ওগুলোর মধ্যে না যাই।
হ্যাঁ জি ভাই।
সেলিম ভাই, আপনার আপনার এই দুইটা ছাগল কেমন দাম চাচ্ছেন বলেন তো দেখি।
ভাই এই দুইটা ছাগল কিন্তু এখনো আদাত, একটু বর্ণনা দেই। আদাত, এটা কিন্তু প্রথম কিন্তু প্রেগনেন্ট হিটে আসছে, আর বিট করানোর ভিডিও সহকারে কিন্তু আমার কাছে আছে, কোনো টেনশন নেই, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা, জি জি জি, আচ্ছা।
একটা জিনিস মনে রাখবেন, আমি যদি মুখ দিয়ে বলি যে ভাই দুই দিনের প্রেগনেন্ট আছে, তো দুই দিনেরই প্রেগনেন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যেটা দুই মাস করা আছে দুই মাসই বলবো। আমার ছাগল ঘরে থেকে একটা বিক্রিও যদি না হয়, যে দুই মাস হলে দেখানো আছে, চার মাস সাড়ে চার মাস প্রেগনেন্ট আছে, ওগুলো কথা আমি বলতে রাজি নাই ভাই। তো এই দুইটা ছাগলের দাম ভাই পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
বুঝতে পারছি। পঞ্চান্ন হাজার সিঙ্গেল নিলে,
সিঙ্গেল নিলে আপনার একটা তিরিশ হাজার আর হলে পঁচিশ হাজার।
যেটা প্রজনন করানো আছে তিরিশ হাজার, ও দুইটাই প্রজনন করানো আছে।
দুইটাই প্রজনন করানো আছে ভাই, দুইজনের দুইটাই প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, তাহলে তিরিশ হাজার, জি
তারপরে জোড়া ধরে যদি নেয় ওরকম দাম না, একদম পঞ্চাশ হাজার টাকা দাম নেবো ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম নেবো।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সুন্দর সুন্দর দুটি ছাগল পঞ্চাশ হাজার টাকা।
জি ভাই,
পঞ্চাশ হাজার দিয়ে যদি আপনি নেন, এভারেজ দেখুন পঁচিশ হাজার টাকা পার পিস পড়ছে।
জি ভাই, ক্যারিং খরচ সমস্ত আমি দিয়ে দেবো ভাই, একটা টাকাও আপনাদের লাগবে না ইনশাল্লাহ।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন? আচ্ছা, দিতে দিলে হবে না। আচ্ছা সেলিম ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই, এটা হরিয়ানা ভাই, হরিয়ানা ছাগল ভাই, একদম লাল হরিয়ানা।
হরিয়ানা। আচ্ছা, লাল হরিয়ানা। জি
হরিয়ানার কিন্তু অনেক রকম কালার হয় কিন্তু ভাই।
জি জি। আচ্ছা, এই এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই এটা ছয় দাঁত করে বয়স ভাই, ছয় দাঁত করে বয়স, দুইটা মালে কিন্তু প্রেগনেন্ট করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে প্রেগনেন্ট করানো আছে ভাই দুইটাই।
ছয় দাঁত করে। আচ্ছা বলেন দাম চাচ্ছেন কোনটা কেমন?
ভাই দাম আছে এটা তিরিশ হাজার আর এটা পঁচিশ হাজার।
এটা হচ্ছে পঁচিশ হাজার, এটা তিরিশ হাজার।
জি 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 ভাই।
দুইটা কম বেশি করা যাবে একসাথে নিলে?
ভাই একসাথে নিলে এক টাকাও কম হওয়া যাবে না, কারণ আমি আসলে এটার দাম চাবো তিরিশ হাজার বলে ফেলছি পঁচিশ হাজার, যখন বলে ফেলছি বলেই ফেলছি, ঘুরত ফেরত নাই, তো দুইটা নিলে এই দামই পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই দুইটাই।
দেখেন এই দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, দুইটা পঞ্চান্ন হাজার টাকা দাম।
জি ভাই, হ্যাঁ আমার মনে হয় না যে এর চাইতে কমে আর কোথাও পাওয়া যাবে ভাই।
এর থেকে আর কমে কি নেবেন ভাই? জি জি জি, ঠিক, যোগাযোগ করে নিন।
যদি ভালো লাগে ইনশাল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভাই, এটুকুই আমার বলার।
আচ্ছা সেলিম ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই, একদম ইন্ডিয়ান ছাগল।
হান্ড্রেড পার্সেন্ট তো তবেই ছাগল।
এই দেখেন একটার কান কাটা আছে, একটার কান কাটা নাই ভাই।
আচ্ছা, একটা কান কাটা, একটা কান কাটা নেই। বয়স কেমন যাচ্ছে এগুলোর?
জি জি ভাই। ভাই বয়স এটা নতুন আট দাঁত করে ভাই দুটি।
নতুন আদাত করে।
জি ভাই।
আচ্ছা, বাক্সাপ কালার যেটা, এটা দাম চাচ্ছেন কত?
জি ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম, এটাও চল্লিশ হাজার টাকা দাম ভাই, দুইটাই দাম।
আচ্ছা আচ্ছা,
তো এক জায়গায় নিলে এই দুইটা মাল পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, জোড়া ধরে নিলে পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এগুলো বয়স কেমন বললেন?
ভাই নতুন আট দাঁত করে বয়স, আর দুইটা ছাগলে কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা, অল্প দিনে নাকি?
হ্যাঁ অল্প দিনের বলতে তাও দুই মাসের উপরে আছে এটা, এটা আর এটা দুই মাসের নিচে আছে ভাই।
দুই মাসের উপরে। যাক, তথ্য দেওয়ার দিল, হ্যাঁ, যেটা নাই সেটা বলে দিও ভাই।
জি ভাই, জি অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, যাক, এবার ঠিক মতো খাওয়াবেন, আল্লাহ চাইলে সুন্দর বাচ্চা আসবে। এই হলো বিষয়, সম্ভব, এই হলো বিষয়।
জি অবশ্যই, আল্লাহ পাক চাইলে সব কিছুই সম্ভব ভাই।
তাহলে কত দাম সালেম ভাই?
ভাই পঁচাত্তর হাজার টাকা জোড়া ভাই, জোড়া পঁচাত্তর হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ছাগল, পঁচাত্তর হাজার টাকা রানিং ছাগল ইনশাল্লাহ।
জোড়া পঁচাত্তর হাজার টাকা ইনশাল্লাহ। আচ্ছা সেলিম ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই। ভাই একটা বিটেলের ক্রস আর একটা হলো হরিয়ানার ক্রস।
আচ্ছা, একটু বিটলের ক্রস, একটু একটা হচ্ছে হরিয়ানা ক্রস।
জি ভাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা চার দাঁত করে বয়স, আর এটা এটা চার দাঁত আর এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত, এইটা হচ্ছে ছয় দাঁত, হরিয়ানা ক্রসটা ছয় দাঁত, আর এটা হচ্ছে চার দাঁত।
জি ভাই। জি জি
এই হলো বিষয়। গাভিনটা মানে কোনো তথ্য আছে?
ভাই এটা প্রেগনেন্ট করানো আছে, আর এটা অল্প কয়েকদিন হলো প্রেগনেন্ট করানো আছে, মানে সাত আট দিন হচ্ছে পাঁঠা দেওয়া আছে।
আসলে বিষয় কি, এই ছাগলগুলো এই প্রত্যেকটাই প্রেগনেন্ট আছে, অল্প কিছুদিন হোক আর বেশি দিন হোক, কারণ সেলিম ভাইয়ের অ্যাভেলেবেল পাঠা এখন, কোনটা কখন হিটে আসছে সেলিম ভাই বাইক না থাকলেও ওনার যে কর্মচারী আছে।
জি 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 আমার সব ধরনের পাঠা আছে ভাই, আমার কাছে ইনশাল্লাহ সব ধরনের পাঠা আছে। হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা আছে, তোতাপুরী আছে, বিটল আছে, বারবারি আছে, সব ধরনের পাঠা আছে। যখন যে ধরনের ছাগল ওই ধরনের ছাগলে পাঠা দিয়ে প্রজনন করানো হয় ভাই।
জি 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 বুঝতেছি। আচ্ছা, কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঁচিশ হাজার টাকা দাম, এটা বিশ হাজার টাকা দাম ভাই, আর এটা পঁচিশ হাজার টাকা ভাই।
এটা বিশ হাজার টাকা আর এটা পঁচিশ হাজার। অল্প টাকায় আপনার ক্রস বিটের ছাগল, কিন্তু হাই কোয়ালিটির ছাগল।
জি জি খুব ভালো ভাই।
এগুলো কিন্তু ওই দশ বারো হাজার পনেরো হাজার সাথে মিল করলে হবে না, কারণ এগুলো বডির সাথে ওই পনেরো হাজার ডবল বডি আর এই একটা এক বডি, এই হলো বিষয়।
জি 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 ভাই মিল করলে হবে না ভাই। জি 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 এক বডি
আচ্ছা, এই দুটো কি ভাই?
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, আর এটা কিন্তু মেহেতি তোতা, দুইটাই তোতার মাল।
আচ্ছা,
এটা বেলচা তোতা, এটা মেহেতি তোতা ভাই।
মেয়ে তোতা, দুইটা তোতার মধ্যে শেষ নাই।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বয়স এইটা কেমন ভাই মেয়ে দুইটা?
ভাই এটা দুই দাঁত বয়স, কে বলে দুই দাঁত বয়স, আর এটা কিন্তু হলো চার দাঁত বয়স।
কেবল? জি। আচ্ছা আচ্ছা
এই চার দাঁত বয়স যেটা, এটা কিন্তু দুই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু।
আচ্ছা,
আর এটা কিন্তু আজকে মনে হয় পনেরো দিন হচ্ছে হলো পাঁঠা দেওয়া আছে।
বীজ দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে এই মেয়াদিটা দাম চাচ্ছেন কত?
জি জি ভাই এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এটার এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা ফিক্সড।
আর এটা আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আর এটা বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কোনটা ভাই?
এই এইটা মানে চার দাঁতেরটা বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, চার হাজার বত্রিশ হাজার। আর আঠাশ হাজার কোনো দাম চালেন?
এই যে এইটা ভাই দুই দাঁতের এইটা,
আচ্ছা, দুই হাজার এটা আঠাশ হাজার টাকা, আর এটা বত্রিশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন।
জি বত্রিশ হাজার টাকা দাম ভাই।
এখানে দেখেন তিনটে ছাগল আছে ভাই, দুইটা পাঠে একটা পাঠা নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই একটা পাঁঠার বাচ্চা আর এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আপনি তো গত প্রতিবেদনে জবর একটা খেলা দেখাইছেন যে আপনি একটা প্যাকেজ দিচ্ছেন, সে প্যাকেজ নিয়ে কারাকারি কি গেঞ্জাম লাগে গেছিল।
হ্যাঁ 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 খুব খুব গ্যাঞ্জাম ভাই, অনেকেই অনেক রকম চাইছে, পরে লাস্টে এক ভাই আমার এই যে ইয়ারে এক ভাই নিয়ে নিছে আর কি, নোয়াখালী।
জি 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 জি, এই এই প্যাকেজ নিয়ে কারাকারি ভাই। হ্যাঁ, আপনারা আমি একটা কথা বলি, এই প্যাকেজে যদি দাম কম থাকে, হ্যাঁ সেলিম ভাইকে আগে জিজ্ঞাসা করবেন, আগেই টাকা পাঠা দিবেন না বিকাশে, আগে পাঠা দিয়ে পরে বলতেছেন ভাই ছাগল দেন, তা তো হবে না।
জি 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 হ্যাঁ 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 হ্যাঁ
কি পারপাসে এগুলো?
না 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 তা হবে না ভাই।
ওই জন্য এগুলো আমার দায় ভাই আমাদের চ্যানেলও দিতে পারবেন না, সেলিম ভাইকে দিতে পারবেন না। আগে সেলিম ভাইয়ের সাথে কথা বলবেন যে ছাগল আছে কিনা।
জি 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 অবশ্যই, মানে এমনও সময় হয় যে ভাই ভিডিও ছাড়া পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ছাগল কেনা বেচা হয়ে যায়, যদি তার চোখে ধরে, তার যদি ভালো লাগে বা আমারও যদি মনোপ্রত হয়ে যায়, আমরা কিন্তু দিয়ে দিই, আমরা কিন্তু রাখি না।
জি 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 হুম হুম হুম
এই কারণে বলতেছি যে যেখান থেকে নিতে চান যদি ছাগল চয়েস হয় এক মিনিট একটু কষ্ট করে একটু কথা বলে নিয়েন ভাই, কথা বলার পরে ইনশাল্লাহ অ্যাডভান্স করবেন ভাই।
জি জি, অ্যাডভান্স করেন টাকা, অ্যাডভান্স মানে কথা না বলে অ্যাডভান্স করেন না ভাই।
না না না
আচ্ছা, এখানে দুইটা মেয়ে বাচ্চা বয়স কেমন যাচ্ছে?
ভাই এইটা আড়াই মাস করে বয়স ভাই, আড়াই মাস করে বয়স, সেম বয়সের একটা পাঁঠার বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আড়াই মাস করে বয়স। জি, মেয়ে বাচ্চা, ছোট্ট একটা প্যাকেজ, ছোট্ট একটা প্যাকেজ, ছোট্ট একটা দাম দিবে সেলিম ভাই।
জি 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 ভাই।
কত দাম ভাই বলেন?
জি জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, তিনটি ছাগল মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি, এই যে দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর, তাই বলে আবার ভাবেন না যে দামে কম বলে যে মানে যে আবার খারাপ, তা কিন্তু আবার ভাবেন না।
দেখেন এই যে, জি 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 জি
তো অ্যাকচুয়ালি আমি বাচ্চার কারবারটা আমি করি না ভাই, দেখতেই তো পাচ্ছেন আমার ঘরের উপরের মধ্যে একশো তিরিশ প্লাস ছাগল পাঠা দিয়ে বড় মাল দিয়ে একশো তিরিশ প্লাস ছাগল আছে, সেটা কিন্তু আপনি দেখতেই পেলেন।
জি ছাগল আছে আজকে।
তো এর ভিতরে যদি ওইসব মালের মধ্যে এগুলো রাখি তাহলে আমার কি অবস্থা হবে কোন?
হুম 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 জি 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 বুঝতে হুম হুম বুঝতে পারছি।
এই কারণে ভাই বাচ্চা মাল আমি রাখি না ভাই, খুবই কম রাখি।
এখানে সুন্দর দুটি ছাগল আছে ভাই। এটা কি তোতা? এটা কি তোতা নাকি? এটা কি?
এটা তোতার ক্রস ভাই, এটা তোতার ক্রস ভাই, আর এটা হলো হরিয়ানার ক্রস।
আচ্ছা, তোতার ক্রস এটা। আচ্ছা, এটা হরিয়ানা ক্রস। এটা বাঘা বলে বিক্রি হয়, বাঘা বললেই বেচা হয়ে যাবে।
হ্যাঁ, বাঘা তোতা বলে বিক্রি হয়ে যায়। জি ভাই
হ্যাঁ, আর ক্রস করলো অপরাধী সেলিম ভাই, এই হলো বিষয়।
সেলিম ভাই,
যাক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা
হ্যাঁ, আচ্ছা, হরিয়ানা কয় বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই, এটা দুই দাঁত বয়স ভাই, আর এটা এখনো দাঁতে নাই ভাই, অথচ কিন্তু হিট করানো, প্রেগনেন্ট করানো হয়েছে ভাই।
দুই দাঁত। আর এটা? আচ্ছা, অদাতা। এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম বিশ হাজার টাকা দাম চাই, একদম আঠারো হাজার টাকা দাম পড়বে।
আঠারো হাজার টাকা।
জি ভাই,
এখন যদি মনে হয় যে এই ছাগলটা এই কেবল হিটে আসবে বা দাঁত ভাঙবে, এই ছাগল লওয়া ভালো না এই পনেরো হাজার ষোলো হাজার টাকা দিয়ে বাচ্চা লওয়া ভালো?
জি জি
আপনারা বিবেচনা করে যদি দেখেন যে না এটা লওয়া ভালো, তাহলে এটা নিয়েন।
জি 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 ভাই, এটাই
এইটাই। হ্যাঁ, আচ্ছা, এই দুই দাঁতের টাকা দাম চাচ্ছেন
ভাই, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
পনেরো হাজার।
জি ভাই,
এটাও আপনার ষোলো সতেরো হাজার আঠারো হাজার টাকা ওই মেয়ে ছাগলের বাচ্চা দুই মাস আড়াই মাসের বাচ্চা নিয়ে নেওয়ার থেকে হ্যাঁ কিনতে হবে।
এলে কিনতে হবে ভাই। এর যে ডিজাইন, এর যে নকশা আছে, এর যে ডিজাইন, এর যে নকশা, এই ছাগলগুলো যদি ন্যূনতম দুই আড়াই মাসের ছাগল যদি কিনতে চান পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
জি হুম জি জি হুম
আমি চ্যালেঞ্জ করে বললাম, বর্তমান মার্কেট অনুযায়ী পনেরো থেকে বিশ হাজার করে টাকা লাগবে। তাহলে পনেরো বিশ হাজার দিয়ে একটা বাচ্চা ছাগল কিনবেন না এডাল ছাগল কিনবেন আপনি?
জি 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 এটা ছাগল কিনবেন, এটা আপনার
আর এই ছাগলটা কিন্তু অলরেডি এর আগে কিন্তু একবার বাচ্চা দিছে, এটা কিন্তু রানিং, এটা রানিং কিন্তু।
জি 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 রানিং, এটা রানিং, এটা প্রথম প্রেগনেন্ট।
আর এটা কিন্তু প্রথম প্রেগনেন্ট কিন্তু ভাই,
এটা এটা দাতা আর এটা অদাতা।
অদাতা ভাই।
এটা একবার বাচ্চা দিছে, এটা এখনো বাচ্চা দেয়নি, বাচ্চা দিবে, এই হলো বিষয়।
জি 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 ভাই,
দাম যেটা বলছে ফিক্সড প্রাইস না ভাই?
হ্যাঁ ভাই ফিক্স।
আচ্ছা, এই যে দেখেন পাঠার ঘরে পাঠা ভাই, দুইটি পাঠা খামার উপযোগী।
জি ভাই, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠা ভাই।
এই দুইটি পাঠা তোতাপুরী পাঠা,
জি তোতাপুরী পাঠা, দুইটাই কিন্তু তোতাপুরী পাঠা ভাই।
দেখেন কত বড় পাঠা, এটা কিন্তু দাঁতে নি, এটাও কিন্তু দাঁতে নি।
জি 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 জি, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আছে ভাই।
এটা উচ্চতা কত যাইতে পারে ভাই? পঁয়ত্রিশ যাবে। আর মাপ দেবো একটু, দেখি একটু মাপ দাও তো দেখি।
হ্যাঁ অবশ্যই মাপ দিবেন, মাপ দিবেন ভাই, চোখের মাপ হয়তো আগের দিন জি উনিশ বিশ হতে হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, উনিশ বিশ হতে পারে, একটু মাপ দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এটা হচ্ছে আরেকটু ঠিক করে না, আরেকটু ঠিক করে নাও, পঁয়ত্রিশ ইঞ্চি আছে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ইঞ্চি হলেও হয়তো একটু উনিশ বিশ হতে পারে ভাই।
জি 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 পঁয়ত্রিশ ইঞ্চি পাঠা এটা। দেখেন তাও আবার অদাঁত, দেখি একটু দাঁতটা দেখা দাও, দাঁতটা দেখা দাও।
আদাত ভাই, দাঁতটা দেখাই দাও, দাঁতটা দেখাই দাও। এই দেখেন দুইটা মালেরই আদাত ভাই, এই দেখেন দুইটা মালেরই দাঁতের কিচ্ছু হয়নি ভাই।
এই যে দাদা অদাঁত, এই যে এটা অদাঁত, এটাও অদাঁত।
জি
এটা দাম চাচ্ছেন কত ভাই? একদম বলেন।
ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা দামে, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা। আর এটা
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম দেখেন গলা ঝুলটু,
মালটার ডিজাইন দেখেন একদম পুরোটা বিস্কুট কালার সাফা।
জি
এই মাল অনেকেই চায়, দেখেন পিছনের সাইজটা দেখেন যে কি, এই যে দেখেন।
এই যে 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 দেখেন একদম লোম ঝাঁকা নাকা লোম।
জি জি ভাই,
দেখ চল্লিশ হাজার টাকা লাগবে এটার দাম, আর এটা পঞ্চাশ হাজার টাকা নিতে পারো।
জি এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন নি?
ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ, আপনারা দশটা টাকাও লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো ভাই হ্যাঁ বলেন।
শুধু শুধু লাগবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, আর কোনো কিছু দরকার নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা কোনো ভাই যদি নিতে চান, নিতে চায় তাহলে আপনি ভালো একটা পাঠার বক্সে দিয়ে দিন, বাসের বক্সে।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
জি জি, আর ক্যারিং কস্ট প্রত্যেকটার সাথে দিয়ে দিবেন ভাই, কাউকে নিরাশ করবেন না।
হ্যাঁ প্রত্যেকটার সাথে, হ্যাঁ অবশ্যই কাউকে নিরাশ করবো না, ক্যারিং খরচ, বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 জি, ঠিক আছে ভাই। এটাও পাঠা পাচ্ছে ভাই।
হ্যাঁ এটা তোতাপুরী কিন্তু পিয়ার বিটের কিন্তু একটা বাচ্চা ভাই।
আচ্ছা দেখেন মাখা মাথা হচ্ছে বাগা।
এই যে দেখেন একদম খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই বয়সটা এটা ছয় মাস বয়স ভাই।
ছয় মাস ভাই। একটু ঘুরান দেখি,
জি এই যে ঘুরান দেখেন দুই পাশে একই রকম কিন্তু ভাই।
দেখেন কালারগুলো জটিল কালার, সব রকম কালার আসতে লেগে আসেনি ভাই।
আর চঞ্চল কত দেখছেন। হ্যাঁ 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 ভাই এটা তিরিশ হাজার দাম চাই, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা দাম চাচ্ছেন কত এটা? পঁচিশ হাজার টাকা। আচ্ছা পঁচিশ হাজার টাকা হলে এই পাঠাটা আপনারা নিতে পারবেন।
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন দুইটি বারবারই আছে।
জি ভাই, হ্যাঁ ভাই বিক্রি হয়ে গেছে ভাই।
বারবারই মা বাচ্চাটা বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয়ে গেছে। কোন জেলায় মানুষ নিল ভাই?
জি ভাই, ভাই এটা ব্রাহ্মণবাড়িয়ার লিসে, আমারই পরিচিত এক ভাই লিসে ব্রাহ্মণবাড়িয়ার, উনি খুবই ভালো মানুষ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবারই ছাগল ছিল, মা একটি বাচ্চা সহ।
জি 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 ভাই, ভাই এটা চার দাঁত করে বয়স ভাই।
এই ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে? চার দাঁত করে।
জি ভাই,
যাক, এই অনেক এলাকায় বারবারই নিলে বারবারই পাঠা থাকে না, নানান রকম ভুক্তভোগী হন আপনারা, এই জন্য পাটাপাটি সহ হাজির করলাম আপনাদের সামনে।
জি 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 ভাই,
একদম মাইক কানের দুইটি বারবারই ছাগল।
হ্যাঁ ভাই, ভাই এ জোড়া ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা এই জোড়া দাম চাচ্ছেন কত? ষাট হাজার টাকা একদম।
জি ভাই একদম ভাই।
আচ্ছা একদম ষাট হাজার টাকা হলে আপনারা এই বারবারই ছাগলগুলো নিতে পারবেন আমাদের সেলিম ভাইয়ের কাছ থেকে। এই তো মোটামুটি ছিল না ভাই?
জি জি ভাই, এই তো ভাই ইনশাল্লাহ। ছাগল তো আরো আছে ভাই, এখন রাত হয়ে গেলে আমি আর কিভাবে দেখানো কিভাবে সম্ভব ভাই।
জি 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 জি
এখন এই পর্যন্ত শেষ করি। তো ইনশাল্লাহ আপনাদের যে ধরনের ছাগল আপনার প্রতিবেদনে দেওয়া থাকলো, যদি সে ধরনের ছাগল আপনাদের মনোপ্রত না হয়, পছন্দ যদি কারো না হয়, শুধু আপনারা কষ্ট করে একটাবার আমাকে বলবেন কোন ধরনের ছাগল আপনার প্রয়োজন, ইনশাল্লাহ আমি সেলিম ভাই কথা দিলাম সেই ধরনের ছাগলই আপনাদের উপহার দেবো ইনশাল্লাহ।
জি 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 বুঝতে পারছি। এখন বিষয় হলো যে সেলিম ভাই যে বললো যে দেখাতে পারতেছে না, আপনারা দেখেন এই যে দেখেন এখন বাজতেছে হচ্ছে যে সাতটা বাজতেছে, এই সময় অন্ধকার, এখন আর কি দেখাবো?
জি এই সময় অন্ধকার। আবার কিন্তু আর একটা কথা আমি বলছি, সেটা কিন্তু আমার গাড়ি কিন্তু একটা নামে নাই, এখনই নামবে, হয়তো দুই চার দশ মিনিটের মধ্যে নামবে, যদি সম্ভব হয় আপনাদের দেখাই দেবো, আর যদি না হয় তাহলে আর দেখাইতে পারছি না ভাই।
জি জি ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে ভাই।
আচ্ছা।